স্বাগতম শুভেন্দু দা, স্বাগতম, স্বাগতম শুভেন্দু দা।
হৃদয় বীণার তারে নতুন সুরে সুরে শুভ আমাদের আগমন। আমরা শ্রদ্ধেয় শুভেন্দুবাবুকে আমরা চন্দনের ফোঁটা আমরা পেয়েছি। আমরা তার হাতে আমাদের এমএলএ কাপ 2K25 এর চ্যাম্পিয়ন ট্রফি ইতিমধ্যে আমরা প্রদান করলাম।
আমাদের ভারত মাতার নামে ক্লাব ভারত সংঘ, তারা জাতীয় পতাকা উত্তোলন করে 4 দিন ধরে এমএলএ কাপ এখানে করেছে। আপনারা সবাই দলমত নির্বিশেষে সহযোগিতা করেছেন এবং প্রথম দিন আমাদের মাননীয় বিধায়ক তথা জেলার সভাপতি অরূপ দাস বিশিষ্ট শিক্ষক উদ্বোধনে এসেছিলেন। আমি আপনাদের সকলকে, বিশেষ করে যারা করার সুযোগ করেছেন, আপনারা জানেন আমরা বিরোধী দল করি, পশ্চিমবঙ্গে সারা বছরই রাজনীতি হয়, তাই জায়গা পাওয়াটাও খুব কঠিন। আপনি এমএলএ যে ভগবানপুরের এমএলএ তা নয়, এমএলএ কোন দলের দেখা হয়। কিরণময় বাবু যখন ছিলেন তখন এত অধঃপতন ছিল না, আজকে সেই অধঃপতনটা হয়েছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। তাই ভূমিদাতাকেও আমি বিশেষ করে কৃতজ্ঞতা জানাবো, তিনি ভূমি না দিলে এখানে বুদ্ধদেব ভাইরা বা অন্য যারা আছেন, আমি একজনের নাম বলে বাকি সকলকে, একজনের দ্বারা তো কিছু হয় না, স্বামীজি বলে গেছেন আমি ছাড়ো আমরা ধরো, সবাই মিলে করেছে, সকলকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাবো। আমি যার ডাকে এখানে এসেছি, কোন নেতা তিনি নন, তিনি একজন কর্মী, তিনি একজন কর্মী, তাকে নরেন্দ্র দামোদর দাস মোদীজি এমএলএ করেছেন। তিনি বিরাট কিছু যে করে দিতে পেরেছেন, কারণ তার বিরোধী দল, তার সুযোগ খুবই কম, তার মধ্যে কিন্তু তাকে 24 ঘন্টা সোম থেকে রবি মানুষ কাছে পায়, তিনি এলাকায় থাকেন, এলাকার ভূমিপুত্র রবীন্দ্রনাথ মাইতি, আমি তাকে অভিনন্দন জানাবো। তিনি আপনাদের সঙ্গে আমার আজকে মিলিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। তাপস দোলাই, পবিত্র দাস, স্বপন রায় সহ এই বিধানসভা এলাকার বাইরে থেকে যে সমস্ত নেতৃত্ব এসেছে তাদের প্রত্যেককে ধন্যবাদ। আমাদের যুব নেতা সন্টু সহ তাদের সকলকে ধন্যবাদ। আমার মানস ভাই সহ প্রত্যেককে ধন্যবাদ, আমি অভিনন্দন জানাই। আর অনেকের নাম বাদ চলে গেল, হ্যাঁ, ভারত সঙ্গের কথা আগেই বলেছি। আমি আর বেশি কথা বলবো না, আমি একটা শুধু কথাই বলবো যে এই ধরনের খেলাধুলাকে প্রসারিত করতে হবে। আপনারা প্রত্যেক মাসের শেষ রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেলা 11টার সময় মন কি বাত করেন, 11টা থেকে 11:30। আপনারা দেখবেন প্রথমে হিন্দিতে হয়, তারপরে প্রত্যেকটা আঞ্চলিক ভাষাতে হয় 11:30 থেকে। আপনি যদি শোনেন দেখবেন ওই 30 মিনিটের মধ্যে 10 মিনিট বরাদ্দ থাকে খেলো ইন্ডিয়া জোড়ো ইন্ডিয়া, খেলাধুলাকে উৎসাহিত করার জন্য। আজকে 10 বছর 5 বছর আগে যে চিত্র ছিল ভারতবর্ষে, আজকে অলিম্পিক বলুন, এশিয়ান গেমস বলুন, আন্তর্জাতিক খেলাধুলা বলুন, জাতীয় স্তরে খেলাধুলা বলুন, ভারত আজকে অন্য জায়গায় চলে গেছে। ভারত আজকে অনেক বড় জায়গায় চলে গেছে। কয়েকদিন আগেই তো পিটিয়ে পাকিস্তানকে ঘরে পাঠিয়ে দিয়েছে আমাদের ক্রিকেটার।
বলে যা চলে যা। আর যে বাংলাদেশ বড় বড় কথা বলছে দেখে নেবো, দখল করে নেবো, তাদের ক্রিকেটারদেরও টাটা বাই বাই করতে আমাদের ক্রিকেটারদের বেশি সময় লাগে না। তাই আমাদের এই ভারত সরকারের যে প্রচেষ্টা, খেলো ইন্ডিয়া জোড়ো ইন্ডিয়া, এটাতে যদি গ্রামকে আমরা ঐক্যবদ্ধ না করি, গ্রামের ছেলেদেরকে মেয়েদেরকে উৎসাহিত না করি, তাদের মধ্য থেকে যে লুক্কায়িত ক্রীড়া ক্ষেত্রের প্রতিভা তাকে জাতীয় স্তরে না নিয়ে যেতে পারি, তাহলে কখনোই 2047 100 বছর যখন হবে আমাদের দেশ স্বাধীনতার, বিকশিত ভারতের লক্ষ্য আমরা পূরণ করতে পারবো না। আমি রবিবাবুকে বলবো, শুধু 2025 নয়, যাতে বারে বারে এই ধরনের খেলাধুলা হয় দেখার। অনেক জায়গায় স্পোর্টস মেটেরিয়ালের অভাবে, অনেক জায়গায় স্পোর্টস মেটেরিয়ালের অভাবে খেলাধুলায় অনেকে উৎসাহিত হতে পারেন না। মাঠ আছে, পরিকাঠামো নেই। আপনার এমএলএ ল্যাডের সামান্য টাকা, সেখান থেকেও সাহায্য করুন, মাঠের মাটি দিয়ে ভরাট করা বা তার গোল পোস্ট তৈরি করা, ভলিবলের ব্যবস্থা করা, অন্যান্য স্পোর্টস মেটেরিয়াল দেওয়া। আপনার সাথে আপনার এই সাংসদ রয়েছে Suvendu Adhikari, তারও সাহায্য নিন, নিয়ে যতটা সম্ভব করা যায় সকলের পাশে থাকুন। আমি এই 4 দিন ব্যাপী এমএলএ ক্যাপের সফলতা যেভাবে হয়েছে তার জন্য সমস্ত আমাদের আম্পায়ার থেকে শুরু করে যারা ক্রীড়া সংগঠক এবং বিশেষ করে যারা অংশগ্রহণ করেছেন বিভিন্ন জায়গা থেকে, তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানিয়ে সকলকে আরেকবার শিবরাত্রির শুভেচ্ছা দিয়ে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকুন। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে।